স্বাস্থ্য পরিষেবায় এক অড্ড নজির গড়ল সস্তা সুন্দর। এই জিতো প্রকল্পের মাধ্যমেই বারুইপুরের বুকে এমন উদ্যোগ বদলে দিতে পারে সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের চিকিৎসার ধরন, যেখানে একই ছাদের নিচে চিকিৎসকের পরামর্শ থেকে শুরু করে প্রয়োজনীয় ওষুধপত্র ও ডায়াগনস্টিক পরিষেবা পেয়ে যাবেন সাধারণ মানুষ, তাও আবার খুবই ন্যূনতম খরচে। নিম্ন মধ্যবিত্ত মানুষের কথা মাথায় রেখেই মঙ্গলবার থেকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই ক্লিনিকের।
একদমই, আমি কিন্তু দাঁড়িয়ে আছি ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের সস্তা সুন্দরের যে নতুন উদ্যোগ জিতো হেলথ, সেই জিতো হেলথের সামনে। আমি একবার ক্যামেরা পার্সন জাহিদকে দেখাতে বলবো যে কিভাবে এই জিতো হেলথে আসবেন। যদি স্টেশনের দিক থেকে আসেন, সুতরাং বারুইপুর প্ল্যাটফর্মে নেমে 4 নম্বর থেকে অটো ধরে যে ভারতীয় রেলগেট, সেই ভারতীয় রেলগেটের পাশে কিন্তু এই সস্তা সুন্দরের যে মেন ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের পাশে কিন্তু এই জিতো হেলথ কেয়ার হয়েছে। এবং যদি পদ্মপুকুর থেকে আসতে চান, তাহলে পদ্মপুকুর থেকে যে বারাসাত বারুইপুর বাস স্ট্যান্ড, সেই বারাসাত বারুইপুর বাস স্ট্যান্ড থেকে কিন্তু বাই টোটো বা বাই বাইকে কিন্তু একদম যে সস্তা সুন্দর, সেই সস্তা সুন্দরের মূল ব্রাঞ্চের সামনে চলে আসবে। আসলে এবং তার পাশেই দেখতে পাবেন যে জিতো হেলথ, অর্থাৎ এখানে যে জিতো হেলথ, সেখানে কিন্তু একদম অবাক করা দামে কিন্তু এখানে যে টেস্টগুলো করা হচ্ছে, অর্থাৎ যে সুগার, প্রেশার, এবং এখানে 30 টাকা থেকে 40 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে বিভিন্ন রকম টেস্ট। সুতরাং এবং এখানে কিন্তু পাওয়া যাচ্ছে মেডিসিনও, যে মেডিসিন বাইরের থেকে এখানে প্রায় 60% থেকে 70% ডিসকাউন্ট। আমি একটু ভেতরে আসার চেষ্টা করবো যে এই জিতো হেলথের ভেতরে কি রয়েছে, এবং আমি ক্যামেরা পার্সন জাহিদকে বলবো যে এই যে জিতো হেলথ এবং এই জিতো হেলথ এখানে রয়েছে রিসেপশন, এবং রিসেপশনের পাশেই রয়েছে এখানে যে জিতো যে ফার্মেসি, সেই ফার্মেসি কিন্তু এখানে যে বাইরে যে সকল ওষুধ আছে, সে সকল ওষুধে কিন্তু 60 থেকে যাচ্ছে যে বাইরের থেকে প্রায় 60% অফ, অর্থাৎ বাইরে যে ওষুধের দাম, সেই ওষুধের দামের থেকে কিন্তু এখানে অনেকটা কম দাম এবং অনেক কম সময় কিন্তু চিকিৎসা করা হবে। এবং আমি কথা বলে নেবো যে এই সস্তা সুন্দরের যে যিনি চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের সঙ্গে যে কি কি ফেসিলিটি এখানে আরো দেওয়া হচ্ছে। স্যার, এখানে क्या क्या फैसिलिटी और है?
नमस्कार। यहाँ पे जो सबसे पहली फैसिलिटी टॉप क्वालिटी की मेडिसिन और टॉप क्वालिटी के डॉक्टर है, टॉप क्वालिटी की डायग्नोस्टिक और 60% कम रेट में। और सेकंड फैसिलिटी कि आपका सारा काम, तीनों सर्विस भी जिसको चाहिए तो ज़्यादा से ज़्यादा 45 मिनट का समय लगेगा। और फिर सबके साथ रिस्पेक्ट के साथ, डिग्निटी के साथ, आपका समय खराब किए बिना आपको टॉप डॉक्टर यहाँ पे अवेलेबल है। तो कुछ डॉक्टर तो यहाँ बैठेंगे, फिर आपको कंट्री के वाइड एक्सपर्ट डॉक्टर्स है, वो भी ऑनलाइन बैठे हैं। तो हमारी जो सिस्टर है, नर्स है, वो चेक करके टॉप डॉक्टर से कंसल्ट करके प्रेस्क्रिप्शन दे देगी। तो और वहीं पे आप दवाइयाँ ले लो और वहीं अपने ब्लड कलेक्शन कर लो, और वो उसमें भी आपके 60% आपका कॉस्ट बचेगा। तो टाइम बचेगा, कॉस्ट बचेगा, आपकी टॉप क्वालिटी है और आपका रिस्पेक्ट पूरा यहाँ रहेगा। तो सारा चीज़ एक जगह हम ये कल्पना करके खोला है और ये यदि हमारा सक्सेस हो गया तो हम ऐसे 500 सेंटर बंगाल में बनाएंगे।
आपका शुभ नाम?
मेरा नाम बनवारी मित्तल।
একদমই, যেটা সস্তা সুন্দরের চেয়ারম্যান যিনি বললেন যে এখান থেকে আজকে থেকে শুরু হলো, কিন্তু এটা যদি সাকসেস হয় তাহলে কিন্তু তারা 500 যে এই সেন্টার, যে জিতো সেন্টার, সেই জিতো সেন্টার কিন্তু তারা খুলবে এবং এতে কিন্তু উপকার হবে বারুইপুর সহ আরো এলাকার বিভিন্ন মানুষজন। আমি একটু কথা বলে নেবো যে এই কোম্পানি কিন্তু যে আরো কোথায় কোথায় খোলার পরিকল্পনা রয়েছে এবং একটু রেট সম্বন্ধে একটু জেনে নেবো। যেখানে সব থেকে কম রেটের টেস্ট কি?
सबसे कम रेट यहाँ 40 रुपीज़ से चालू होता है और जो मार्केट में <clears throat> जितना ज़्यादा कॉस्ट है उसका मिनिमम 60% डाउन में यहाँ हर टेस्ट हो जाएगा। और फ्यूचर में हम लोग पूरा वेस्ट बंगाल में बढ़ना चाहेंगे। ये बारुईपुर में हमारा पहला जीतो किया है, उसके बाद हम जैसे जैसे ये सक्सेस होगा आगे बढ़ते जाएंगे। हम लोग सोशल करना चाहते हैं कि पब्लिक को ज़्यादा से ज़्यादा हम लोग सेवा और सर्विस दे सकें। धन्यवाद।
আপনার শুভ নাম?
नरसिंह मित्तल।
সুতরাং বাইরে আর কোথাও কোনো টেস্ট করতে যেতে হবে না এবং বাইরে যে হাজার হাজার টাকা খরচা করে যে টেস্ট, সেই টেস্ট কিন্তু করতে আর বাইরে যেতে হবে না। অর্থাৎ চলে আসুন বারুইপুরের যে সস্তা সুন্দরের নতুন উদ্যোগ জিতো হেলথ কেয়ারে, এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের টেস্ট সহ এমনকি 45 মিনিটের মধ্যে ডক্টর দেখিয়ে টেস্ট করে তাদেরকে রিপোর্ট দেওয়া হবে, এমনটাই জানা যাচ্ছে এই কর্মকর্তাদের কাছ থেকে। অর্থাৎ এবং বাইরে যে বিদেশে যে ডক্টর, সেই ডক্টরদের সঙ্গে কিন্তু অনলাইনের মাধ্যমে যে কনসালটেন্ট সেটা কিন্তু এখানেও করা হচ্ছে। অর্থাৎ আর এক জায়গায় বলতে গেলে একদিক থেকে টেস্ট, মেডিসিন এবং ডক্টর কনসালটেন্ট সবই কিন্তু পাওয়া যাচ্ছে। অর্থাৎ আর কোথাও যেতে হবে না, সোজা চলে আসুন বারুইপুরের সস্তা সুন্দরের পাশেই যে জিতো হেলথ কেয়ার সেখানে। বারুইপুর থেকে ক্যামেরায় জাহিদ মিস্ত্রির সঙ্গে প্রিয় মুখার্জি রিপোর্ট, ABSK news.